পারেন। দেখুন পটলগুলো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষভাবে potol posto recipe. এই potol posto recipe যদি সঠিকভাবে বানানো যায়, মাছ মাংস ছেড়ে আপনারা এই পটল পোস্তই খেতে বেশি পছন্দ করবেন। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। নিরামিষ এই পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে এই রকম পটল নিয়েছি। আমাদের গ্রামগঞ্জে একে মাচার পটল বলে। এরকম নিচের দিকে ফুল থাকবে, এরকম দিয়ে পটল পোস্ত বানালে পটল পোস্তর টেস্ট আরও বেশি ভালো হয়। এবার আমি পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোর ওপরের খোসাটা একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা পটলের খোসা এইভাবেই ছাড়িয়ে নেব। আমি পটলের খোসাগুলো এরকম ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বঁটির সাহায্যে হালকা একটু ওপরের খোসাটা তুলে নিতে পারেন। পটলগুলোর খোসা ছাড়িয়ে আরেকবার পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো দুমুখ কেটে নেব। কেটে এই মাঝ বরাবর এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। প্রত্যেকটা পটল দুদিকের কেটে একদিকের মুখটা এইভাবে কেটে নেব, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে ঢুকবে। প্রত্যেকটা পটল আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে প্রত্যেকটা পটলে খুব ভালোভাবে মেখে নেব। লবণটা পুরোটাই মাখিয়ে নিয়েছি। এবার পটলটা আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার পটল পোস্ত বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তাই এখানে আমি একটা বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 6টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 2টো কাঁচা লঙ্কা। এই গোটা মশলাগুলোকে আমি 10 মিনিট খুব ভালোভাবে জলের সাথে ভিজিয়ে রাখবো।
এখানে সর্ষে পোস্তটা যে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে। এর মধ্যে লবণ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তার সাথে একটা ছোট ছোট টমেটো কুচি করে নিয়েছি, সেটাও খুব ভালোভাবে পেস্ট করে নেব। কিন্তু দুটোই আলাদা আলাদাভাবে পেস্ট করব। দুটো পেস্ট খুব ভালোভাবে করে নিয়ে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আগে থেকে যে লবণ মাখিয়ে পটলগুলো রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো এবার আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে পটলগুলো তুলে নিচ্ছি। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা নাড়াচাড়া করে একটু সামান্য ভেজে নেব। আদাটা হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি যেই সর্ষে পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম। অল্প একটু সময় ধরে পোস্তটা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একদম সামান্য অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে একটা সময় দেখতে হবে মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু লবণ আগেই পটলে আর সরষেতে দেওয়া ছিল, লবণটা বুঝে সুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো।
ভেজে রাখা পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিরামিষ পটল পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি পটল পোস্তটা নামিয়ে নেব। পটল পোস্তটা নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একদম নিরামিষভাবে পটল পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি গায়ে মাখা মাখাভাবে পোস্তটা রেডি করেছি। আপনারা চাইলে অল্প একটু গ্রেভিও রেখে দিতে পারেন। একবার এইরকমভাবে নিরামিষ পটল পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, মাছ মাংস খাওয়া ভুলেই যাবেন। আজকের এই পটল পোস্ত রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।